ভালোবাসা, আমি তোমাকে নিয়েই সবচেয়ে বেশি বিব্রত আজ। তোমাকে নিয়েই এমন আহত, এত অপরাধী, এত অসহায়। তোমাকে নিয়েই পালিয়ে বেড়াই, তোমাকে নিয়েই ব্যাকুল ফেরারি। ভালোবাসা, তুমি ফুল হলে তার ফুলদানি পেতে অভাব ছিল না। মেঘ হলে তুমি সুদূর নীলিমা, তোমাকে দিতাম উড়ে বেড়াবার। জল হলে তুমি সমুদ্র ছিল তোমারই জন্য অসীম পাত্র। প্রসাধনী হলে তোমাকে রাখার ছিল উজ্জ্বল অশেষ শোকেজ। এমনকি তুমি শিশির হলেও বক্ষে রাখার তৃণ ছিল, আর সবুজ পাতাও তোমার জন্য হয়তোবা হতো স্মৃতির রুমাল। ভালোবাসা, তুমি পাখি হতে যদি, তোমাকে রাখার ভাবনা কি ছিল? এই নীলাকাশ তোমারই জন্য অনায়াসে হতো অনুপম খাঁচা। কিন্তু তুমি তো ফুলও নও কোনো, মেঘও নও কোনো দূর আকাশের। ভালোবাসা, তুমি টিপ নও কোনো, তোমাকে কারো বা কপালে পরাবো ঘর সাজাবার মেহগনি হলে। ভালোবাসা, তুমি কথা তো ছিল না, তুমি তো জানোই ভালোবাসা তুমি চেয়েছ মাত্র উষ্ণ হৃদয়। খোপায় তোমাকে পড়ালেই যদি ভালোবাসা তুমি ফুটতে বকুল, কারো চোখে যদি রাখলেই তুমি হতে ভালোবাসা স্নিগ্ধ গোধূলি, তাহলে আমার তোমাকে নিয়ে কি বলো ভালোবাসা এমন দৈন্য। আমি তো জানি তোমার জন্য পাইনি যা, সে তো একটি হৃদয়, সামান্যতম সিক্ত কোমল স্পর্শকাতর অনুভূতিশীল।